আমি এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি ইটনার হাওর থেকে। আমি হাওরের সৌন্দর্য এবং হাওর যখন ধান লাগানো হয়, ওই ধান লাগানোর আগে বীজতলা এবং যখন ধান রোপণ করে চাষিরা, ওই মুহূর্তের কিছু ফুটেজ আমার কাছে ছিল, ওগুলো নিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি। দেখেন কত সুন্দর, অনেক আসলে সৃষ্টিকর্তার হাওরটা অন্যরকম একটা সৃষ্টি এবং এটা বলা যায় প্রাকৃতিক একটা লীলাভূমি, আমাদের দেশের জন্য সম্পদ। কিন্তু আমরা যারা হাওর পাড়ে থাকি আমাদের জন্য হাওরটা অনেক ক্ষেত্রে একটা অভিশাপ, কারণ আমরা নির্দিষ্ট সময় ব্যতীত কোথাও যেতে পারি না এবং নির্দিষ্ট সময় ব্যতীত কোথাও আসতে পারি না কোথাও থেকে। তো দেখেন এইগুলো সব কিন্তু জমি তখন লাগানো হচ্ছিল, এইগুলো জমি বৈশাখ মাসে কিন্তু সব কেটে একদম মানে এখন শেষ হয়ে গেছে, এখন চাষাবাদ শেষ। এক একজন এই বছর আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণ ধান পাইছে, অনেক ভালো ধানের প্রোডাকশন ছিল। তো আমি আসলে ওই গাড়ি দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু চিত্রগুলো ধারণ করি, ইউটিউবে বা ফেসবুকে আমার পেজে আপলোড দিও নে, যার কল্যাণে অনেকে হয়তো দেখতে পারবে। আমি আরেকটা ভিডিও ভবিষ্যতে করব, এখানে যখন পানি আসবে তখন দেখাবো যে হাওরের পানি আর এই ভিডিও আর কি, তখন বুঝতে পারবেন যে হাওর আসলে সৃষ্টিকর্তার কতটুকু সৃষ্টি। তো আমি ইটনার যে সাবমার্সিবল রুট, মানে দনপুর থেকে ইটনা, এই সাবমার্সিবল রুট দিয়ে আমি যাচ্ছিলাম। তো সেই রুটের চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। আশপাশে তখন চারা রোপণ করা হচ্ছিল। তো আমার কাছে ওই ট্রিপটা খুব ভালো লাগতেছিল, দিনটা অনেক সুন্দর ছিল।
সাথে কিন্তু দনু নদী। চলুন চলতে চলতে দনু নদী থেকে মাছ ধরার একটি দৃশ্য আপনাদের দেখাই। আশা করি আপনারা মাছ ধরার দৃশ্যটি দেখতে পারলেন। ভালো থাকবেন, ধন্যবাদ।